আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে সিলেবাস দুই হাজার চব্বিশ, মোট সেশন সংখ্যা রয়েছে একশো বারোটি এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত সেশন বাউন্নটি। অভিজ্ঞতা নং এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য এক থেকে ছয় নং অভিজ্ঞতা এবং সম্পূর্ণভাবে মোট বাউন্নটি সেশন। বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য মোট ষাটটি সেশন রয়েছে এবং অভিজ্ঞতা নং সাত থেকে তেরো, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, অর্থাৎ প্রথম এক থেকে ছয় পর্যন্ত এই সেশনগুলো সম্পূর্ণ, এই অভিজ্ঞতাগুলো সম্পূর্ণ হলে মোট আমাদের বাউন্নটি সেশন সম্পূর্ণ হবে এবং সাত থেকে তেরো এই অভিজ্ঞতাগুলো সম্পূর্ণ হলে আমাদের ষাটটি সেশন সম্পূর্ণ হবে। এভাবে আমরা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস সম্পর্কে ধারণা পেতে পারি। এখানে নিচে কোন অভিজ্ঞতা সম্পূর্ণ হলে কতটি সেশন সম্পূর্ণ হবে সবগুলো তথ্য দেওয়া রয়েছে এবং মোট কতটি সেশন রয়েছে, সাথে শিখন ঘন্টাও এখানে রয়েছে। এই শিখন ঘন্টা, সেশন এগুলো সমন্বিত রূপে এই সিলেবাসটি তৈরি। অর্থাৎ মোট একশো বারোটি সেশনের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বাউন্নটি সেশন সম্পূর্ণ হবে, বার্ষিক সামষ্টিক মূল্যায়নে ষাটটি সেশন সম্পূর্ণ হবে। তাহলে গণিত বিষয়ের যে সিলেবাস সেটি তৈরি হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।